আসসালামু আলাইকুম, চলুন জেনে নেওয়া যাক আজকে নিউজ। সম্পন্ন হলো জাতীয় দলের তারকা ক্রিকেটার মোস্তাফিজুর রহমানের বিয়ে। উভয় পরিবারের ইচ্ছা ছিল লুকিয়ে বিয়ের কাজ শেষ করার, তবে মিডিয়ার কারণে প্রথমেই সেই ইচ্ছায় গুড়ে বালি, লুকানো সম্ভব হয়নি। শুক্রবার জুম্মা নামাজের পর বর বেশে প্রাইভেট কার যোগে কয়েকজন নিয়ে মোস্তাফিজ আসেন তার শ্বশুরবাড়ি সাতক্ষীরার দেবহাটা উপজেলার হাদিপুর গ্রামে। শ্বশুর মোহাম্মদ রওনাকুল ইসলাম বাবু মোস্তাফিজের মামা। নববধূ সামিয়া পারভিন শিমু তার মামাতো বোন। দুজনের প্রেমের সম্পর্ক অবশেষে পরিণতিতে পৌঁছে দিয়েছেন মোস্তাফিজের মা ও তার নানি অর্থাৎ মেয়ের দাদি সামিয়া পারভিন শিমু বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাইকোলজি বিভাগের প্রথম বর্ষের ছাত্রী। তারকা ক্রিকেটারের বিয়ে হচ্ছে, ভক্তবৃন্দ, আত্মীয় স্বজন সহ সংবাদকর্মীদের আনাগোনা থাকবে, সেটিই ছিল স্বাভাবিক ঘটনা। কিন্তু কারো আনাগোনা নেই। চরম ক্ষোভ এই দুই পরিবারের আত্মীয় স্বজনদের মধ্যেও, কেননা তারা মোস্তাফিজ শিমুর বিয়ের খবর জেনেছে সংবাদ মাধ্যমে। নাম প্রকাশে অনিচ্ছুক এই পরিবারের কয়েক নিকটাত্মীয় বলেন, মোস্তাফিজ ও শিমুর প্রেম অনেক আগে থেকেই। মোস্তাফিজ তখন জাতীয় দলের কোনো খেলোয়াড় নন, তখন থেকেই তাদের মধ্যে সম্পর্ক। মোস্তাফিজ অধিকাংশ সময় মামার বাড়িতে থাকতেন। মোস্তাফিজের শ্বশুর মোহাম্মদ রওনাকুল ইসলাম বাবু বলেন, বিয়েটা বাইশে মার্চ শুক্রবার দুপুরে হয়েছে, কাউকে বলা হয়নি। পাঁচ লাখ এক টাকা দেনমোহরে বিয়েটা সম্পন্ন হয়েছে। জামাই বিয়ের পর আমাদের বাড়িতে রয়েছে এবং থাকবেন। ঢাকায় যাওয়ার আগ পর্যন্ত আমাদের এখানেই থাকবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।